বাংলাদেশের সাতক্ষীরা জেলার মাটি টালি তৈরি করে এই টালি বিদেশে বিক্রি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছে। আজকে আমি দেখাবো আপনাদের এই টালি কিভাবে তৈরি করা হয়, সম্পূর্ণ প্রসেসিং আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মাটি, ছাই ও কাঠের উপকরণ দিয়ে এই টালিগুলো তৈরি করা হয়। তারপরে রোদে শুকিয়ে পুড়িয়ে ব্যবহারের উপযোগী করে বিদেশে রপ্তানি করা হয়। আপনি এগুলো কি তৈরি করছেন?
টালি।
হ্যাঁ, এগুলো কোথায় বিক্রি করবেন আপনারা?
ইটালি যাবে।
বিভিন্ন দেশে বিক্রি করেন?
হ্যাঁ, বিভিন্ন দেশে চলে যাবে।
আপনারা এই টালি তৈরি করে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, আপনারা এখান থেকে কতটুকু স্বাবলম্বী হতে পারছেন?
এই কাজ করি ছেলেপিলে লেখাপড়া শেখাতে পারছি, সংসারে স্বামীর পাশাপাশি মনে করেন টাকা দিতে পারছি, আরো অনেক অনেক সুবিধা পাচ্ছি।
এখানে কি কি ব্যবহার করছেন আপনারা?
কাঠের গুঁড়া, পানি,
আর কি?
আর এ কাদা।
আর কিছু না?
না।
হ্যাঁ, এভাবে বিদেশে বিক্রি হয়ে যায়,
তারপরে মনে করেন এর পরে পোড়াতে হবে, পোড়ানোর পরে তারপরে বিদেশে চলে যাবে।
রং করা লাগে না?
না, রং করা লাগে না, পোড়ালি কালার হয়।
আচ্ছা আচ্ছা, কি কাজে ব্যবহার করা হয় এই টালিগুলো?
বিদেশে আমাদের দেশে যেমন ডিজাইনার ডিজাইনের ঘর বাড়ি তৈরি করে, বিদেশে এরকম ডিজাইনের ঘর বাড়ি তৈরি হয়
আপনারা কয় প্রকার এই টালি তৈরি করেন?
বিভিন্ন রকম, পাঁচ সাত প্রকারের।
বাংলাদেশে একমাত্র সাতক্ষীরা জেলায় এই টালি তৈরি হয়।
আপনারা এই টালি তৈরি করা কিভাবে শিখলেন?
এখানে প্রথম আইছিলাম, আসার পরে জোগাড়ি দিতে দিতে শিখেছি। প্রথম এসে হেল্পারি করেছি।
ও আচ্ছা, এখন হেড মিস্ত্রি গেছেন?
মিস্ত্রি না, মিস্ত্রি হইলো ওই ফোনের মিস্ত্রি, আমরা এই টালির মিস্ত্রি তৈরি করি, কাজ শেষ।
পোড়াবার পরে এখান থেকে মোংলায় যায়, মোংলায় যাওয়ার পরে এই লাঠিটা জাহাজের মাধ্যমে বিদেশ চলে যায়।
হ্যাঁ, এগুলো বিদেশে বিক্রি হয়?
হ্যাঁ, বিদেশে বিক্রি হয়।
এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো বিল্ডিং এর যেসব প্রদেশে বরফ পড়ে, বরফের চাংড়া আসে, ওই ওই ওখানে এই মাটিতে বরফ পড়লে গলি যায়, আর পাথরে বরফ যদি জমে জমি যায়, যার ফলে বিদেশালারা এটা এখান থেকে করাই করে।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা এখানে সাজাচ্ছেন, হ্যাঁ, কি জন্য সাজাচ্ছেন?
হুম, পোড়ানো না পোড়ালে তো আর বিদেশ নেবে না।
এখন পোড়াবেন, তাহলে এটারে কি বলে, পাজা না কি বলে?
হুম, না, এটা পন বলে, বাংলায় পন বলে বা ইংরাজিতে ওপেন বলে।
আচ্ছা, এগুলো এখন পোড়ানোর পরে উপযুক্ত করবেন ব্যবহারে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে পাত্রে, এটা এগুলো কি ইট না, ইটের গোটা না?
হুম, না, ইটের গোটা না, এগুলো হলো এই ছোট টালির টালির টিক বলা হয়, এই টিক দিয়ে সাজানো হয়।
হ্যাঁ, আপনাদের প্রতিটা টালি কেমন মূল্যে বিক্রি করা হয়?
হ্যাঁ, এই যে টালিটা আছে, এই টালিটা পোড়ার পরে সাড়ে পাঁচ টাকা পিস, এক পিস।
বিদেশে বিক্রি করবেন?
না, বিদেশে না, বাংলাদেশের যারা এজেন্ট আছে তারাই দেবে।
বাংলাদেশে একমাত্র আপনাদের এখানে কি এই কুটির শিল্পে বিক্রি করা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাটির মাটির কারুকার্য।
মাটি দিয়ে তৈরি।
মাটির যত মাল আছে বাংলাদেশে তার মধ্যে কলারোয়া সাতক্ষীরা জেলা সবচেয়ে শ্রেষ্ঠ বলা যায়।
বিদেশিরা এগুলো কি কাজে ব্যবহার করে?
এটা বিল্ডিং এ ব্যবহার করে টাইলসের মতন।
আপনারা কোন প্রসেসিং এগুলো তৈরি করেন?
এটা প্রথমে মাটি দিয়ে পানি দিয়ে আগে ভিজা নিতে হয়, ভেজানোর পরে কোদাল দিয়ে উল্টাইয়ে পাল্টাইয়ে দবাই প্রসেস করি, মনে করেন এই চাতালে নিয়ে আসতে হয় গাড়িতে করে, আনার পরে টালি তৈরি করে।
হ্যাঁ, এই টালিতে কি কি ব্যবহার করেন যা এই কালো রঙের হয়ে গিয়ে আছে?
এটা হলো ছাইয়ের গোড়া।
ছাই ব্যবহার করেন?
জি,
এবার
এই ছাই ব্যবহার করার কারণ হলো চাতালের জন্য মালটা না ধরে, না আটকে যায়, আটকে গেলে মালটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আপনি সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন এই টালি তৈরিতে?
আমি ভোর চারটের থেকে বারোটা পর্যন্ত।
কতগুলো টালি তৈরি করতে পারেন?
টালি তো বিভিন্ন রকমের আছে সাইজ, এগুলো পারি এক হাজারের উপরে পারি, আর যেগুলো একটু বড় আছে সাতশো আটশো পাঁচশো ছয়শো, সাইজ নিয়ে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।